প্রিয় ভিউয়ার্স, একটা সুন্দর গল্প আমি আজকে পরিবেশন করতে যাচ্ছি। গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, আমার হাতে একটা বোতল আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বোতল আছে। কিন্তু একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো ম্যাজিশিয়ান নয়, আমি কোনো ম্যাজিক দেখাচ্ছি না। একটা শিক্ষণীয় গল্প, যে গল্পের মধ্যে দিয়ে আমি আপনাদেরকে সচেতন করতে চাই। গল্পটি অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এই বোতলের ওজন কত হতে পারে? আপনারা কেউ বলবেন 100 গ্রাম, কেউ বলবেন 200 গ্রাম, কেউ বলবেন 500 গ্রাম, কেউ বলবেন 25 গ্রাম। হ্যাঁ, ওজন এবং ভর একটা তো আছেই, কিন্তু এই বোতলটাকে আমি যদি এইভাবে ধরে রাখি কি হবে? আপনারা বলবেন কিছুই হবে না। এই বোতলটাকে আমি যদি এইভাবে ধরে রাখি কি হবে? আপনারা বলবেন কিছুই হবে না। আমি যদি এই বোতলটাকে কয়েকদিন কয়েক ঘন্টা এইভাবে ধরে রাখি কি হবে? নিশ্চয়ই আপনারা বলবেন আপনার পেশিতে ব্যথা হবে, আপনার হাতে ব্যথা হবে। হ্যাঁ, এই হাতের ব্যথা তখন সারানোর জন্য আমাকে হয় হসপিটালে যেতে হবে, নাইলে ওষুধ খেতে হবে। তো এটাকে আমি যদি ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন এইভাবে ধরে রাখি, তখন আমাকে কিন্তু একটা সময় অসুস্থ হয়ে পড়তে হবে। আমার প্যারালাইসিস হয়ে যেতে পারে, আমার হসপিটালে ভর্তি করতে হতে পারে। কিন্তু এই জিনিসটাকে আমার এই হাতের ব্যথা কমাতে গেলে, আমার পেশির ব্যথা কমাতে গেলে কি করতে হবে? এই জিনিসটাকে হাত থেকে নামিয়ে রাখতে হবে। এটাই তো বলবেন, হাত থেকে এই জিনিসটাকে নামিয়ে রাখতে হবে, তাহলে আমার হাতে ব্যথা হবে না। ঠিক তেমনই আপনার জীবনের যত সমস্যা আছে, সমস্যাগুলোকে আপনি মন থেকে ঝেড়ে ফেলুন। যদি আপনি মন থেকে ঝেড়ে না ফেলতে পারেন, তাহলে দিনের পর দিন আপনার সমস্যাগুলো নিয়ে আপনি একের পর এক চিন্তা ভাবনা করতে করতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। আপনার শরীর খারাপ হবে, আপনার মন ভেঙে পড়বে, দিনের পর দিন আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনি প্যারালাইসিস হয়ে যেতে পারে আপনার। তাই জীবনে চলার পথে যত সমস্যাই আসুক, সমস্যাগুলো আপনি ঝেড়ে ফেলার চেষ্টা করুন। দেখবেন আপনি সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন। মানুষের জীবনে সমস্যা থাকবে, মানুষের জীবনে বিভিন্ন রকম কাটিয়ে ওঠার চেষ্টা করুন, ঝেড়ে ফেলার চেষ্টা করুন মন থেকে। প্রত্যেক দিন সকালে উঠবেন, ফ্রেশ মন নিয়ে উঠবেন, নতুন কিছু করার জন্য, নতুন কিছু ভাবার জন্য। কিন্তু এক চিন্তা, এক ভাবনা যদি আপনি মনের মধ্যে দীর্ঘ দিন ধরে পুষে রাখেন, তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়বেন। সমস্যা চিরদিন ছিল, থাকবে, আজও আছে, ভবিষ্যতেও সমস্যা থাকবে। কিন্তু এই সমস্যাকে আপনাকে কাটিয়ে উঠতে হবে। তাই এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য আপনাকে নিজেই তৈরি হতে হবে, নিজেই কনফিডেন্স হতে হবে, যাতে আপনি সমস্যা কাটিয়ে উঠতে পারেন। আপনার সমস্যাগুলোকে মন থেকে প্রত্যেক দিন ঝেড়ে ফেলার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন ধরনের কিছু শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য।